Golpo Tara চ্যানেলের পক্ষ থেকে আজকের গল্পের সবাইকে স্বাগতম। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করবেন। এমন আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গল্পে ফেরা যাক। রহমতপুর গ্রামের শেষ প্রান্তে ছিল একটি পুরনো মসজিদ। মসজিদের পাশেই ছিল একটি বিশাল বটগাছ, যেটি নিয়ে গ্রামে প্রচুর কাহিনী প্রচলিত। গ্রামের বয়স্ক লোকেরা বলতেন, ওই বটগাছটি রাতের বেলায় জিনদের আস্তানা হয়ে ওঠে। কিন্তু এসব কুসংস্কার বলে উড়িয়ে দিতেন তরুণরা। কাহিনী শুরু হয় শহর থেকে আসা রাহাতের গ্রামে আসার গল্প দিয়ে। রাহাত পেশায় একজন লেখক। গ্রাম নিয়ে লেখার জন্য সে রহমতপুরে এসেছিল। এই গ্রামে ছিল তার দাদার ভিটেমাটি, তবে তা বহু বছর ধরে পরিত্যক্ত। রাতে গ্রামে পৌঁছে সে একটি অদ্ভুত ঘটনা দেখে। তার দাদার ঘরটির সামনে অদ্ভুত আলোর ঝলকানি দেখা যায়। সে ভাবল হয়তো গ্রামের কেউ এখানে ঢুকেছে। কিন্তু ঘরের কাছে গিয়ে সে কাউকেই পেল না। শুধু অনুভব করল একটি ঠান্ডা হাওয়া যেন তাকে ছুঁয়ে গেল। রাহাত মসজিদের ইমাম সাহেবের সঙ্গে কথা বলল। ইমাম সাহেব তাকে সাবধান করলেন, তুমি যেই ঘরে থাকতে যাচ্ছ সেটি জিনদের দখলে আছে। রাতে কখনোই মসজিদের পেছনে যাওয়ার চেষ্টা করো না। আর যদি কিছু অদ্ভুত দেখো তবে ভয় পেও না। রাহাত এসব কথা গুরুত্ব দিল না। সে মনে করল ইমাম সাহেব হয়তো গ্রামের পুরনো কুসংস্কারেই বিশ্বাস করেন। প্রথম রাতেই রাহাতের ঘুম ভেঙে যায়। সে শুনতে পায় কেউ যেন তার নাম ধরে ডাকছে। ঘরের জানালা খুলে বাইরে তাকাতেই দেখে মসজিদের পেছনের বটগাছের নিচে সাদা কাপড় পরা একটি অবয়ব দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর সেটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। এ ঘটনার পর রাহাতের শরীর ভারী মনে হতে থাকে। ঘরে বসে লিখতে গেলে তার পেছনে কারো নিঃশ্বাস ফেলার শব্দ পায়। দরজা জানালা সব বন্ধ থাকা সত্ত্বেও হালকা শিস দেওয়ার শব্দ ভেসে আসে। পরের দিন রাতে আবার সেই ডাক শোনা গেল। এবার রাহাত সাহস নিয়ে ঘর থেকে বেরিয়ে মসজিদের পেছনের দিকে যায়। সেখানে গাছের নিচে দাঁড়িয়ে থাকে আগের রাতের সেই সাদা অবয়ব। কিন্তু এবার সে কথা বলে, তুমি এখানে এসেছ কেন? রাহাত বুঝতে পারে না কি উত্তর দেবে। সে শুধু জানায় লেখার জন্য এসেছে। জিনটি মৃদু হাসি দিয়ে বলে, তোমার কল্পনা বাস্তব থেকে ভয়ঙ্কর। তবে সাবধান, এই জায়গা আমার। এখানে কেউ বেশিদিন থাকতে পারে না। এই বলে জিনটি হাওয়া হয়ে যায়। রাহাত যেন দম বন্ধ হওয়ার অনুভূতিতে ভুগতে থাকে। এরপর থেকে রাহাতের জীবনে আরও ভয়াবহ ঘটনা ঘটতে থাকে। রাহাতের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খেতে থাকে, সেই সাদা অবয়ব আসলে কে? আর কেন সে এই পুরনো ভিটে এবং বটগাছকে নিজের দাবি করছে? তার মনে কৌতূহল আর ভয় একসঙ্গে কাজ করে। রাহাত মসজিদের ইমাম সাহেবের কাছে যায় এবং তাকে পুরো ঘটনাটি জানায়। ইমাম সাহেব চিন্তিত হয়ে বলেন, তুমি যাকে দেখেছ সে এই গ্রামের পুরনো এক রহস্যের সঙ্গে জড়িত।
বহু বছর আগে এই জায়গায় এক সাধু আসন করেছিল। সে সাধু ছিল জিনদের রাজ্যের এক ধারক। সে মারা যাওয়ার পর তার অধীনস্থ জিনেরা এই জায়গা দখল করে নেয়। এই বটগাছ তাদের শক্তির উৎস। ইমাম সাহেব আরও বলেন, তুমি যদি এখানে থাকতে চাও তবে জিনের সঙ্গে শান্তি স্থাপন করতে হবে, অন্যথায় তোমার ক্ষতি হতে পারে। রাহাত নিজের সাহস জড়ো করে সিদ্ধান্ত নেয়, সে এই রহস্যের সমাধান করবেই। পরের রাত, ঘরের মধ্যে গভীর নীরবতা। রাহাত জানালার পাশে বসে লিখছিল। হঠাৎ বাতাসের এক তীব্র ঝাপটায় মোমবাতি নিভে যায়। অন্ধকারে সে আবার সেই শীষ দেওয়ার শব্দ শুনতে পায়। এবার শব্দটি যেন আরও কাছে। রাহাত আলো জ্বালিয়ে দেখে ঘরের কোনায় এক ছায়ামূর্তি দাঁড়িয়ে। সেটি বলে, তুমি আমাদের জায়গায় অনধিকার প্রবেশ করেছ, ফিরে যাও, নয়তো তোমার জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর পরিণতি। রাহাত সাহস করে জিজ্ঞেস করে, তোমরা কে? আমাকে এখান থেকে তাড়াতে চাও কেন? ছায়াটি চুপ করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, তারপর বলে, আমরা একসময় মানুষ ছিলাম। এই গ্রামে আমাদের সুখের জীবন ছিল, কিন্তু মানুষের লোভ আমাদের ধ্বংস করে দিয়েছে। এখন আমরা এই জায়গার রক্ষক। পরদিন সকালে রাহাত গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ মালেক চাচার কাছে যায়। মালেক চাচা জানান, সেই সাধুর মৃত্যুর পর জিনেরা এই গ্রামে নিজেদের রাজ্য গড়ে তোলে। কিন্তু গ্রামের কিছু লোক সেই গাছ কেটে জায়গাটি নিজেদের করতে চেয়েছিল। জিনেরা তখন তাদের উপর প্রতিশোধ নেয়। বহু মানুষ অসুস্থ হয়ে মারা যায়। যারা মারা যায় তাদের আত্মাও মুক্তি পায়নি। তারা এই জায়গার সঙ্গে চিরদিনের জন্য আটকে গেছে। সেই আত্মারা এক ধরনের অভিশাপের চক্রে বন্দী। রাহাত ঠিক করে এই অভিশাপের সমাপ্তি ঘটাতে হবে। ইমাম সাহেবের সহায়তায় সে একটি পুরনো তন্ত্রমন্ত্র সংগ্রহ করে, যা জিনের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে সাহায্য করবে। রাতের বেলা বটগাছের নিচে রাহাত প্রদীপ জ্বালিয়ে বসে। চারদিকে পিনপতন নীরবতা। মন্ত্রপাঠের এক পর্যায়ে হঠাৎ বাতাস থেমে যায়। গাছের নিচে সেই সাদা অবয়বটি আবার দেখা দেয়। জিনটি এবার রাহাতের কাছে আসে। তার চোখ দুটি লাল আগুনের মতো জ্বলজ্বল করছিল। তুমি আমাদের শান্তিতে ব্যাঘাত ঘটাচ্ছ কেন? রাহাত জবাব দেয়, আমি তোমাদের মুক্তি দিতে চাই। তোমাদের এই অভিশপ্ত জীবন শেষ হোক। জিনটি চুপ হয়ে যায়। তারপর বলে, আমাদের মুক্তি চাও? তাহলে প্রমাণ দাও যে তুমি আমাদের শত্রু নও। এই গাছের নিচে রাতভর বসে থাকো। যদি তুমি বেঁচে থাকতে পারো তবে আমরা তোমার কথা শুনব। রাহাত সাহস করে রাজি হয়। রাত গভীর হয়, কিন্তু অদ্ভুত আওয়াজ আর শীতল হাওয়া তাকে ঘিরে ধরে। কখনো শুনতে পায় কান্নার শব্দ, কখনো গাছের পাতা নাড়িয়ে কেউ যেন তার নাম ধরে ডাকে।
রাত বাড়তে থাকে, কিন্তু রাহাত তার জায়গা থেকে নড়ে না। ঠিক ভোর হওয়ার আগে হঠাৎ চারদিকে গভীর অন্ধকার নামে। রাহাতের সামনে জিনেরা তাদের আসল ভয়ঙ্কর রূপে ধরা দেয়। তাদের চোখে আগুনের শিখা, গলার স্বর বিকৃত। তারা রাহাতকে চারদিক থেকে ঘিরে ফেলে। এক মুহূর্তের জন্য রাহাত মনে করে তার জীবনের শেষ এসে গেছে। তবে রাহাত ভয় না পেয়ে জিনদের উদ্দেশ্যে বলে, আমি সত্যিই তোমাদের সাহায্য করতে চাই। আমি চাই তোমরা মুক্তি পাও। আমাকে একটা সুযোগ দাও। জিনেরা একে অপরের দিকে তাকায়। তাদের নেতা এগিয়ে এসে বলে, তোমার সাহস প্রমাণ করেছে তুমি মিথ্যা বলছ না। আমরা তোমার উপর ভরসা করছি। কিন্তু সাবধান, যদি তুমি প্রতারণা করো তবে এর পরিণাম হবে ভয়ঙ্কর। রাহাত ইমাম সাহেবের সাহায্যে একটি বিশেষ ধর্মীয় রীতির আয়োজন করে। সেই রীতির মাধ্যমে অভিশপ্ত আত্মারা এবং জিনেরা চিরতরে মুক্তি পায়। মুক্তির পর সেই সাদা অবয়বটি আবার একবার রাহাতের সামনে আসে। তার মুখে এক শান্তির ছাপ। তোমার সাহস আমাদের মুক্তি দিয়েছে। আমরা এখন শান্তিতে যেতে পারব। ধন্যবাদ। এই বলে অবয়বটি ধীরে ধীরে মিলিয়ে যায়। রাহাত বুঝতে পারে শুধু ভয় নয়, ভালোবাসা আর সহানুভূতি দিয়েও ভয়ঙ্কর পরিস্থিতি সামলানো সম্ভব। এই অভিজ্ঞতা তার জীবন বদলে দেয়।